রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপির recipe করব হাঁসের ডিম দিয়ে, খুব সুন্দর recipe. এর জন্য কি কি আয়োজন করেছি চলুন দেখি। এই ফুলকপি আর হাঁসের ডিমের এই যে রেসিপিটা দেখুন কি সুন্দর, রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই যাবে। এর জন্য ফুলকপি নিয়েছি, এই যে কি সুন্দর একটা ফুলকপি নিয়েছি। রান্না করার পর কোনো সার দেওয়া হয়েছে বলে বোঝা যায় না, খুব ভালো কপি। ভালো করে ধুয়ে নিয়েছি, ভাপিয়ে নিচ্ছি, তাহলে গ্যাস হবে না। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। জার নিয়েছি, জারের মধ্যে পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, আদা এই পরিমাণেই দিতে হবে, রসুন, কাঁচা লঙ্কা, জল দিয়ে পেস্ট করে নেব। জারের মধ্যে নিয়ে নিলাম। কড়াই গরম করছি, কড়াই গরম করে সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। তারপর ডিম সেদ্ধ করেছি, হাঁসের ডিম খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ডিমগুলি ফ্রাই করে নিচ্ছি। একটা ডিম কেটে দিয়েছি রান্নাটাতে যাতে ডিমের সেন্ট হয় এর জন্য। একটা ডিম অর্ধেক করে ফ্রাই করছি। এভাবে ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে ফ্রাই হয়ে গেছে। এই প্যানে তেল আছে, আরও সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। আর ভাপিয়ে নেওয়া কপি আলুগুলি এই কড়াইতে ফ্রাই করে নেব। কড়াইটা ভালো করে গরম করা আছে। এখন নুন দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ দিলাম। এখন লো ফ্লেমে কপি আলু মিডিয়াম ফ্রাই করে নেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। কড়াইটা ভালো করে গরম করতে হয়, তাহলে ভালো ফ্রাই হয়। ফ্রাই করা হাঁসের ডিম আর কপিগুলি দেখুন কি সুন্দর ফ্রাই হয়েছে লো ফ্লেমে। এখানে সেদ্ধও হয়ে গেছে, তো ভালো কপিটা ছিল। এই গরম প্যানে তেল দিয়ে দিলাম, মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল। তারপর শুকনো লঙ্কা বা রেড চিলি দিলাম, জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প ঝাল হবে। এখন এগুলি ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিচ্ছি।
আরও মশলা যে পেস্ট করেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্ট দিয়ে দিলাম। Onion, garlic, ginger, green chilli paste. এখন ফ্রাই করছি মশলাটা। যত কষানো হবে ততই রান্নাটা ভালো হবে। হলুদ দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এখন ভালো করে মিশিয়ে নিলাম, ফ্রাইও হয়ে গেছে। এখন গরম জল করে গরম জল দিয়ে দিলাম। কপিগুলি সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, এইভাবেই জলটা দিতে হবে। নুন দিয়ে দিলাম আন্দাজ করে, অল্প পরিমাণে হলুদ দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ফুটে উঠলে এই যে ফ্রাই করা কপিগুলি, এই যে দেখুন কি সুন্দর ফ্রাই হয়েছে, দিয়ে দিলাম। এভাবে আলু কপি এখন ঝোলের মধ্যে সেদ্ধ হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম সুন্দরের জন্য। এখন ভাজা ডিমগুলি দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। এই যে অর্ধেকটা ডিম দেওয়াতে ফুলকপির ব্যঞ্জনটাতে ডিমের সেন্ট হওয়ার জন্য এভাবে করে দিতে হবে। এই যে কি সুন্দর ডিমের মধ্যে ঝোলটা মাখিয়ে নিলাম। এই যে হাঁসের ডিম অর্ধেক করা, এগুলি থেকেই সেন্ট হবে ডিমের ঝোলের। এখন ঢাকা দিয়ে দিলাম এই ফ্লেমে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেশি ধনেপাতা নুন জলে ভালো করে ধুয়ে কেটে দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা হচ্ছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।